Darjeeling ট্রিপের সবগুলো ভিডিওই পরপর করে আপলোড করছি। আজকে আপলোড করব দার্জিলিং টয় ট্রেন স্টেশনের ভিডিও। আগের ভিডিওতে দার্জিলিং চিড়িয়াখানা, দার্জিলিংয়ের Batasia Loop, Japanese temple, Peace Pagoda এই ভিডিওগুলো শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে দার্জিলিং টয় ট্রেন স্টেশনটা তোমাদের ঘুরে দেখাবো। Ghum station, Ghum monastery, Batasia Loop সব কিছু পার করে তারপর সব শেষে Darjeeling station, Mall Road, Peace Pagoda এবং দার্জিলিং চিড়িয়াখানা সমস্ত কিছু যেতে হলে কিন্তু এই দার্জিলিং স্টেশন পার করেই যেতে হবে। দার্জিলিংয়ে আমরা কোন হোমস্টেতে ছিলাম সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো আজকে এই ভিডিওটা দেখতে থাকো। আজকে এই যে পৌঁছে গেলাম এখন টয় ট্রেন স্টেশনের কাছাকাছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুটো রেল লাইন দেখা যাচ্ছে। তো এই যে চলে এসেছি আমরা এখন দার্জিলিং স্টেশনে। এটাই হলো দার্জিলিং টয় ট্রেন স্টেশন। দেখতে পাচ্ছ এই পাশে ইঞ্জিন থেমে আছে আর এই সাইডে অনেকগুলো লাইন, এটাই কিন্তু স্টেশন। তো চলো এখন ভেতরের দিকটাতে যাব। এইখানে আমরা বাইকটা পার্কিং করলাম, এই সাইডে পার্কিং করতে হয়। আর পার্কিং কিন্তু এখানে পেইড পার্কিং। আর কত নিয়েছিল ঠিক আমার মনে নেই, হয়তো 10 টাকা কি 20 টাকা নিয়েছিল।
আমরা এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং টয় ট্রেন স্টেশনে, যেটার অল্টিটিউড হলো 6812 ফিট। 6812 ফিট এই স্টেশনটা 6012 ফিট উচ্চতায় অবস্থিত। তো এখানে কিন্তু একদম ঘুম স্টেশন থেকে বাতাসিয়া লুপ হয়ে যে জয় রাইডটা হয় টয় ট্রেনের, সেটা কিন্তু এই দার্জিলিং যে টয় ট্রেন স্টেশন এতটা অবধি আসে, টয় ট্রেনগুলো এতটা অবধি আসে, আবার এখান থেকে ছেড়ে ঘুম স্টেশন অবধি যায়।
তো চলো এখন পুরো স্টেশনটা একবার ঘুরে দেখি। এই যে এখানে দুপাশে দুটো ট্রেন এখন আপাতত থেমে আছে, আর দুটো কিন্তু এখানে প্ল্যাটফর্মও রয়েছে দুপাশে। আর এই ট্রেনগুলোই কিন্তু একদম বাতাসিয়া লুপ হয়ে একদম ওই জয় রাইড যেটা সেটা হয়, সেটার জন্য একটা চার্জ লাগে হয়তো 1200 কি 1500 টাকা। তো ওটাও কিন্তু আলাদাই মজা একটা। আর ট্রেনগুলো যখন রাস্তার পাশ দিয়ে যায় অথবা রাস্তা ক্রস করে তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। ওই ভিডিও আমার কাছে আছে দু একটা ব্লগের মধ্যে, তো তোমাদের সাথে বাকি ব্লগগুলো পরে শেয়ার করব। আর রোড ট্রিপের ভিডিওগুলো শেয়ার করেছিলাম, তোমাদের কারা কারা দেখেছো, কেমন লেগেছে কমেন্টে কিন্তু আমাকে জানাওনি। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশায় ঘিরে রয়েছে একদম।
এই যে টয় ট্রেন থেমে আছে, এগুলো মনে যাবে না, জয় রাইডের জন্য মনে হয় এই ট্রেনগুলোই ছাড়ে।
দিনের বেলা একদম চারিদিকে কুয়াশায় ঢাকা, আর রাতের বেলার ভিউটা কিন্তু অসাধারণ লাগে। তোমাদের সাথে অবশ্যই রাতের বেলার ভিউটা আমি শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা রাতের বেলাও এসেছিলাম। এই যে এখানে যে দাঁড়িয়েছিলাম না, এখান থেকে এই যে চারপাশের ভিউটা যা সুন্দর লাগে রাতের বেলা, খালি চোখে দেখলে বোঝা যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি লাস্টে তোমাদের সাথে কিছু ক্লিপ অ্যাড করে দেবো।
ইঞ্জিনগুলা এই যে আমার পিছনে, এটা হলো ট্রেন স্টেশনের উল্টো পাশের লোকোশেড, এখানে ইঞ্জিনগুলো রাখা হয়। আর এই পাশে হলো দার্জিলিং স্টেশন। বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
এই যে দেখো এখন রাতের কিছু আমি ভিডিও ক্লিপ অ্যাড করলাম। এই যে এখানে যে I love DHR লেখা আছে, এত সুন্দর লাগে এখানকার ভিউটা, রাতের বেলা আসলে বুঝতে পারবে। এখানে একটা ছোট্ট মতো একটা টাওয়ারের মতো বানানো আছে, ওটাও দেখতে ভালো লাগে বেশ। আর বাইরে দেখতে পাচ্ছ পাহাড়ের লাইটগুলো, সাইড ভিউগুলো এত সুন্দর, ভীষণ ভালো লাগছিল রাতের বেলা এসে পুরো স্টেশনটা। তো আমরা গেছিলাম এখান থেকে ম্যাল রোডে, ম্যাল রোড থেকে ফেরার পথে এখানে এসেছিলাম। তো ভীষণ ভালো লাগছে, দেখো লাইটগুলো কি ভালো লাগে না, পাহাড়ের লাইট রাতের বেলা। যদিও আমার ক্যামেরা অতটা ভালো না, তবে তাও আমি যতটা পারছি ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করেছি। তো ভীষণ ভালো। এখানেও আমরা কিছু ছবি ও ভিডিও করে নিয়েছিলাম, করে টোরে তারপর আবারও রওনা হয়েছিলাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও টয় ট্রেন স্টেশনে দার্জিলিং। আর ঘুম স্টেশনটাও তোমাদের পরে ঘুরে দেখাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।